শ্রদ্ধেয় সভাপতি, মঞ্চে রাজিবুলের মা বাবা, কমরেড শ্যামলী প্রধান আমাদের ক্যান্ডিডেট এবং আমাদের পার্টির নেতারা উপস্থিত আছেন। আর এখানে এই মাঠে যে সমস্ত কর্মী, নেতৃত্ব, সাধারণ মানুষ যারাই উপস্থিত আছেন তাদের সবাইকে লাল সালাম। দেখুন, রাজিবুল খুন হয়েছে। রাজিবুল যেদিনকে খুন হলো সেদিন কিন্তু রাজিবুল মাটিতে পড়ে যাওয়ার পরও লড়াইটা চলেছিল আরো কিছুক্ষণ। আমি ভুল বলছি না তো? রাজিবুলের গায়ের যে স্কুল ঘরটার বাইরে রাজিবুল খুন হলো, সেই স্কুল ঘরটার বাইরে পাশের পাড়াতে যে মহিলারা ছিলেন, যে কম বয়সী মহিলারা ছিলেন, আমাদের মাদের বয়সী যে মহিলারা ছিলেন এবং আমাদের কর্মীরা, তারা তো লড়াইটা ছেড়ে দেননি। তারপরেও তো কিছুক্ষণ লড়াই চলেছিল। কারো হাত ভেঙেছিল, কারো চোখের কাছে আঘাত লেগেছিল। ঠিক বলছি তো? হ্যাঁ, লড়াই কি দিয়ে হয়েছিল? বাড়িতে আমাদের কারো দা ছিল? দা? ওদের সঙ্গে মারপিট করব বলে আমাদের বাড়িতে আমরা কেউ আগাম বোমা মজুত করে রেখেছিলাম? ওদের সঙ্গে মারপিট হবে বলে আমাদের বাড়িতে কেউ শাবল, গাঁইতি, কুড়ুল, কোদাল, পিস্তল রেখেছিলাম আমরা? রাখিনি। যখন ভাইয়ের লাশ পড়ে যায় না, আর যখন ছেলের বাপ আর মা আর ছেলের বউ আর তার দুই সন্তান, তাদের যখন চোখের জল পড়ে, তখন আর পিস্তল, বোম, বন্দুক খুঁজতে পাঠায় না, তখন দুটো হাতই যথেষ্ট হয় লড়াই করার জন্য। আর এই যাদের নাম বলছে অঞ্চল সভাপতি, পুলিশের ছাতা কাছে দুটো চয়েস, এক হয় লালনের মাথায় ছাতা ধরতে হবে, নইলে নিজের মাথায় ছাতা ধরতে হবে। কার মাথায় ছাতা ধরবে তুমি ঠিক করো। এমনটা যাতে না হয় যে লালনের মাথায় ছাতা ধরতে গিয়ে নিজের মাথাটায় ফাঁকাতে পড়ে গেল। গায়ের গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ, যে আবাস যোজনার ঘর পায়নি, যে জব কার্ডে কাজ পায়নি, যে জব কার্ডে কাজ করে আজও পর্যন্ত টাকা পায়নি, যার বাড়ির ছেলে মেয়েরা সংসার চালাতে গিয়ে বাইরের রাজ্যে দিনের পর দিন পড়ে আছে, শুধুমাত্র সিপিএম করে বলে দিনে রাতে আমাদেরকে ধমকাচ্ছে, চমকাচ্ছে আর বলছে তোর পায়খানা।
তোর লক্ষ্মী ভান্ডার, তোর বিধবা ভাতা, তোর রেশন কার্ড কি করে হয় আমরা দেখে নেব। আমরাও বলছি, পুলিশকেও বলছি, বিডিওকেও বলছি, লালনকেও বলছি, ওর বাপকেও বলছি, সবার তালিকা তৈরি করব আর সবাইকে নিয়ে লুটের টাকায় তোমার প্রাসাদ ঘেরবো। সেদিন দেখবো তোমার দিদির বুকে কত জোর আছে তোমাকে বাঁচায়। লুট করছে, লুট, আর লুটের বিরুদ্ধে আমাদের লড়াইটা। পার্টির নেতা কমরেড সৈয়দ হোসেন বলেছেন, লুট করছে ওরা দেশ জুড়ে। আমাদের কাজ, আমাদের পেটের ভাত, আমাদের শান্তি, আমাদের মান, আমাদের ইজ্জত, আমাদের নদী, আমাদের নালা, আমাদের জঙ্গল, আমাদের এয়ারলাইন্স, আমাদের রেল লাইন, আমাদের পোস্টাল, এমনকি আমাদের বর্ডারে দাঁড়িয়ে যে সেনাগুলো দেশকে সুরক্ষা করে ওদের কাজের জায়গাগুলো লুট করছে এই দেশে বিজেপির সরকার। আর শুভেন্দু এসে গলাতে একটা গেরুয়া ঝুলিয়ে নিয়ে বলছে, দেখো আমি কেমন তৃণমূলকে টাইট করি। তোমাকে কে টাইট করে তারই কোনো ঠিক নাই। সে গিট বাঁধে না, গিট দড়িতে কেউ প্যান্ট পরে, কেউ পাজামা পরে, কেউ লুঙ্গি পরে, দিয়ে একটা গিট দেয়। কিন্তু সেই গিটে যদি বারবার কেউ লোক ঢোকা আর বাইরে করে তাহলে গিট ফুসকা হয়ে যায় তো। এখন তৃণমূলের কে টাইট দেওয়ার জন্য সব তৃণমূলের ভুয়ো মালগুলো গিয়ে বিজেপি তৈরি করেছে, নিয়ে বলছে আমি টাইট দেব। আর কোনোদিন মুকুলকে ঢুকাচ্ছে আর বের করছে, কখনো মুকুটমণি অধিকারীকে ঢুকাচ্ছে বের করছে, কখনো কৃষ্ণ কল্যাণীকে ঢোকাচ্ছে বের করছে। আর পাড়াতে তো যেসব দু টাকার ফুটো মস্তান তৃণমূল বিজেপির আছে, ওরা তো ব্রাশ করতে করতে ভুলে যাচ্ছে যে রাতে কোন পার্টি ছিলাম আর সকালে কোন পার্টি। এরা টাইট দেবে? এরা জিজ্ঞেস করুন বিজেপির পার্টিকে যে খুব তো বলছো যে তোমরা নাকি দেশের সংবিধানটাকে পাল্টে দেবে, তাহলে যে সংবিধানটাতে শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবদের চাকরির জন্য সুযোগ থাকে, যে সংবিধানটাতে গরিব মানুষ, খেটে খাওয়া মেহনতি মানুষ, মুচি, বাউরি, বাগদি, ডোম, সাঁওতাল, মুন্ডা, এদের জন্য স্কুলের লেখাপড়া, বাড়ি ঘর দোর, এদের জন্য হোস্টেল, এদের জন্য রিসার্চ সেন্টার, এদের জন্য ভবিষ্যতে এগিয়ে যাওয়ার জন্য যে জায়গাগুলো তৈরি করে আছে, সংবিধানটা তুমি পাল্টে দিলে এদের অধিকারটা থাকবে তো?
আচ্ছা, যদি সংবিধানটা না থাকে তাহলে কিসের ভিত্তিতে, কিসের আধারে দেশটা চলবে? বিজেপির দু টাকার ফুটো মস্তান নেতাগুলো যেগুলো পাড়াতে হেঁকড়ি মেরে ঘুরে বেড়ায়, ওরা উচ্চারণও করতে পারবে না যে কিসের ভিত্তিতে চলবে। তাই ওদেরকে বলতে হবে যে যা পার্টি অফিসে বস, আর দেশ বেচার পয়সাতে এই যে ঝান্ডা লাগাচ্ছিস আর চোর নেতাগুলোর পিছন পিছন ঘুরে বেড়াচ্ছিস, সেই নেতাগুলোকে পার্টি অফিসে গিয়ে জিজ্ঞেস কর যে দেশটা কিসের আধারে চলবে। ওরা বলছে দেশটা মনুবাদের আধারে চলবে। क्या है मनुवाद में? मनुवाद में है कि ख्रिश्चान हो, मुसलमान हो, आदिवासी हो, दलित हो, শিডিউল কাস্ট हो, শিডিউল ট্রাইব হো, এদের বাড়ির মেয়েগুলোর শরীরটা আমার ভোগের জিনিস। এই লাইনটা যে বইতে লেখা আছে সেই বইটা অনুযায়ী ওরা আমাদের সংবিধানটাকে পাল্টে দিয়ে ওই বইটা অনুযায়ী ওরা দেশটাকে পরিচালনা করতে চাইছে। আর এই দেশটার নাম ওরা দিতে চাইছে হিন্দুদের নাকি জন্য নাকি এই দেশটা হবে। এখানে যারাই উপস্থিত আছে, হিন্দু হোক, মুসলমান হোক, আদিবাসী হোক, শিডিউল কাস্ট হোক, শিডিউল ট্রাইব হোক, বামুন হোক, কায়েত হোক, আপনাদের সবাইকে জিজ্ঞেস করছি, কোন ধর্ম আছে যে অন্য ধর্মের মা বোনেদের ইজ্জতটা, দেহটা ভোগের জিনিস বলে লিখে দেয়? তাহলে যে বইটাতে মা বোনেদের শরীরটা, তার ইজ্জতটা ভোগের জিনিস বলে লিখে দেয়, সেই বইটা নিশ্চিতভাবে যে দেশটা তৈরি করবে সেটা কোনো ধর্মের জন্য তৈরি করবে না, সেটা জঙ্গলের জন্য একটা দেশ তৈরি করবে। আর জঙ্গল রাজ যে দেশে থাকবে সেই দেশে কেউ বাঁচতে পারবে না, কেউ না। কি এদের নীতি, কি এদের পলিসি? পুছিয়ে সবাই উন লোগোं से যে এগো রোজ দিন যে সকাল থেকে রাত অবধি খাচ্ছি, তবু তো দুটো পয়সার মুখ দেখতে পাচ্ছি না। যা পকেটে করে আনছি সব টাকা তো দোকানে গেলেই শেষ হয়ে যাচ্ছে। জিনিসপত্রের এত দাম, তুমি কোম্পানির কাছ থেকে ভোটের নামে চাঁদা নিলে আর আমার ওষুধের দাম বেড়ে গেল। তুমি ভোটের নামে কোম্পানির কাছে চাঁদা নিলে আর আমার ইলেকট্রিক বিলের দামটা বেড়ে গেল। তুমি ভোটের নামে মাদার ডিয়ারির কাছে, ডিয়ার লটারির কাছে তুমি পকেট গরম করলে, কিন্তু আমার গলাতে তো ফাঁস হয়ে গেল। তাহলে জিনিসের দামটা কমবে কি করে? কি করে কমবে জিনিসের দাম? কেউ বলছে? তৃণমূল, বিজেপি, যে আমাদের আগের দিনে মিটিংটা করতে দিল না সে? কেউ বলছে? কি হবে তাহলে? জিনিসের দাম বাড়তে থাকবে। এই জিনিসের দাম বাড়লো, তাহলে যে টাকাটা সরকারের ঘরে যাচ্ছে সেই টাকাটা দিয়ে আমার নতুন করে কি উন্নতি হবে? बनाने चला था बीजेपी का पार्टी मोदी पूरा देश को विश्वगुरु, और বিশ্বগুরু বানানোর নামে গোটা দেশবাসীকে বলছে এখন আর বিশ্বগুরু হয়ে লাভ নেই, থলি কিনে নাও আর পাঁচ কিলো চালের জন্য রেশনের দোকানের বাইরে দাঁড়িয়ে যাও। বলেছিল চাকরি দেবে, এখন রেশনের চালের উপরে ভরসা করে দিন চলছে। বলেছিল বিদেশের ব্যাংকে টাকা আছে, ব্যাংকে খাতা খোলো, পনেরো লাখ টাকা আসবে। এখন বলছো যে বছরে মাসে পাঁচ কিলো করে চাল দেব। বলেছিলে যে সব বাড়িতে সব মেয়েদের তাদের মান সম্মান সুরক্ষিত হবে, আর তোমার পার্টির নেতা হুগলির জাঙ্গিপাড়াতে দুটো বাচ্চার মাকে বলছে যে ভোটে জিততে দে, তারপরে তোকে কেমন করে তুলে নিয়ে যেতে হয় দেখবি। ভোটে জিতলে আমাদের বাড়ির মা বোনগুলোকে তুলে নিয়ে যাবার লাইসেন্স পাওয়া যায়। কি বলেছিলে আর কি করে দেখাচ্ছ? যখন ভোট চাইতে এলে তখন বললে জিনিসপত্রের দাম কমাবো, যখন ভোট চাইতে এলে তখন বললে বাড়িতে বাড়িতে চাকরি দেবো, যখন ভোট চাইতে এলে তখন বললে বাড়িতে বাড়িতে জল দেবো, ভোট চাইতে এলে বললে মা বোনেদের সম্মান দেবো। আর ভোটে দশ বছর জিতে নিয়ে আট হাজার টাকার নিজের প্রাইভেট জেট গাড়ি কিনেছো, যেটা হাওয়াই জাহাজ উপরে উড়ে, আর প্রতি বছর ষোলোশো কোটি টাকা খরচা করছো শুধু বিদেশ ঘোরার জন্য, আর আমাদেরকে প্রতিদিন হাত পাততে বাধ্য করছো। প্রতিদিন আমরা এগোচ্ছি। নিজের ওষুধপত্র, নিজের শিক্ষা, নিজের স্বাস্থ্য, নিজের পেটের ভাত, নিজের কাপড় যদি নিজের রোজগারে কেনার কুলানোর বিরোধ না হচ্ছে, তার মানে আমরা ভালো নেই, নেই আমরা ভালো। তাই তো জিনিসের দাম কমাতে হবে। কি করে কমবে জিনিসের দাম? মোদি আর মমতা হাত ধরাধরি করে বাজারে ঘুরলে জিনিসের দাম কমে যায়? কি করলে জিনিসের দাম কমে? আমার পকেটে হাজার টাকা গুঁজে দিলে জিনিসপত্রের দাম কমে যায়? জিনিসপত্রের দাম কমে সরকার যদি সরাসরি কৃষকের কাছ থেকে কিষাণ মান্ডিতে ভর্তুকি দিয়ে আর কৃষকের উৎপাদিত ফসল কিনে আর রেশনের মাধ্যমে মানুষকে যদি কম দামে বেচে, তবে বাজারে জিনিসের দাম কমে। সরকার কৃষকের ফসল কিনবে? আউশ গ্রামে আলু চাষিদের কাছে আলু কিনবে? গোটা পূর্ব বর্ধমানে এতগুলো ব্লকে কুড়িটা কিষান মান্ডি চলছে কয়টা? পাঁচ থেকে ছটা। কি হয় কিষান মান্ডিগুলোতে? মাঝে মধ্যে ধান চাষিরা তারা ধান বিক্রি করতে যায়, সরকার সঠিক মূল্য দিয়ে ধান কিনছে কিনছে না। তাহলে কিষান মান্ডিগুলো কি কাজে লাগবে? তুমি যদি একটু শহরের কাছাকাছি, তুমি যদি একটু বাজারের কাছাকাছি কিষান মান্ডিগুলো করতে, তাহলে ফুটপাতে বসে চান্দুয়া টাঙিয়ে একটা বস্তা পেতে আমাকে বাড়ির আলু বেগুন মূলোটা বিক্রি করতে হতো না। ওই কিষান মান্ডিতে আমার বসার একটা জায়গা থাকতো, আর সেখানে যদি আমি বিক্রি করতাম তাহলে সবাই ওখানে এসে কিনতো, লোকে জানতো যে এটা একটা বাজার। ও বললো কিষান মান্ডি বানাবো, দিদি বললো দাদা তুমি চিন্তা করো না, আমি নীল সাদা রং করে দিব। আর কিষান মান্ডিতে কৃষকের ফসল বিক্রি হবে কিনা জানি না, দাদা বানিয়ে দিল কিষান মান্ডি, আর দিদি নিজের পার্টি অফিস বানিয়ে দিল পূর্ব বর্ধমানের একটা কিষান মান্ডিতে। মানুষ যখন নিজেদের কোমরের দমে গেল, বললো আমার পয়সায় কিষান মান্ডি, তুমি পার্টি অফিস বানানো ওকে, তখন নাক খোদ দিয়ে পার্টি অফিস থেকে বেরিয়ে এসেছে। মানুষ যদি রুখে দাঁড়ায় তাহলে যত বড়ই চোর ডাকাত হোক, এরা সাইজটা হতে বাধ্য। তাহলে কি করে কমবে? তুমি যদি কৃষকের কাছ থেকে ফসল না কেনো, আরেকটা উপায় আছে, যদি পেট্রোলের দাম কমে যায় তবে। কি করে কমবে পেট্রোলের দাম? যখন মোদি সরকারে আসেনি, Congress এর সরকার, তখন গোটা দুনিয়ার বাজারে যে অপরিশোধিত তেল, যেটা পরে পেট্রোল হয়, তার পরিশোধন করে তাতে কিছু মিশিয়ে ডিজেল, কেরোসিন, পেট্রোল হয়, সেইটার আজ থেকে দশ বছর আগে দুনিয়ার বাজারে এটার দাম যা ছিল তাতে আমরা তখন সত্তর আশি টাকাতে আমাদের দেশে পেট্রোল আমরা কিনতাম। আর এখন গোটা দুনিয়ার বাজারে ওই পেট্রোলের দামটা ধড়াম করে নিচে নেমে গেছে, কিন্তু আমার দেশে পেট্রোলের দামটা নামলো না, ওটা ধড়াম করে উপরে উঠে গেল। পার্কে দেখেছেন? পার্কে বাচ্চারা খেলতে যায়, একদিকে যেই এই বাচ্চাটা বসে তখন ওই বাচ্চাটা উপর দিকে উঠে যায়, আর ওইদিকে যদি বসে তাহলে এইদিকে উঠে যায়। এটা একটা ব্যালেন্সের খেলা। যদি দুজন ঠিকঠাক ব্যালেন্সে চলতে পারে তাহলে খেলাটা মজার হয়। আর যদি ওইদিকে আম্বানি আদানির মোটা বন্ধু মোদি আর অমিত শাহকে বসিয়ে দেয়, তখন ভারতবর্ষের গরিব খেটে খাওয়া মানুষগুলো ওই দিকের ব্যালেন্স থেকে ছিটকে পড়ে যায়। তাই ওরা দাম বাড়ালো আর গোটা দেশের মানুষগুলো ছিটকে গেল। তাহলে দাম কমানো যায় তো? আজকে যা দুনিয়ার বাজারে পেট্রোলের দাম, তাতে এক একটা পেট্রোলের দোকানে, এক একটা পেট্রোল পাম্পে আমরা চুয়াল্লিশ থেকে পঞ্চাশ টাকাতে পেট্রোল কিনতে পারবো। আমি ক মোটর সাইকেল চালায় যে আমি পেট্রোল কিনে নিব? তাহলে পেট্রোল ডিজেল কিনবে কারা? যারা খেতের থেকে বাজারে ফসল নিয়ে যায়, যারা ট্রাক্টর চালায়, যারা ট্রেনে করে এক জায়গার জিনিস অন্য জায়গায় নিয়ে যায়, যারা গাড়ি করে এক বাজারের জিনিস আরেক বাজারে নিয়ে যায়, কারখানা থেকে বাজারে, বাজার থেকে কারখানায় শ্রমিকদেরকে নিয়ে যায়, এলাকায় জিনিসপত্র পরিবহন করে, তারা তাদের যদি জিনিসের দামটা কমে যায়, পেট্রোলের দামটা কমে যায়, খরচটা যদি কমে যায়, আর সরকার যদি কৃষকের কাছ থেকে ফসল ভর্তুকি দিয়ে কেনে আর সেটা যদি রেশনের মাধ্যমে দেয়, তাহলে বাজারের দোকানদারদের তাদের কলার ধরে তাদেরকে কড়কড়ি দেওয়া হবে আর জিনিসের দাম কমবে। কিন্তু দেশের সরকার, আমাদের রাজ্যের সরকার দাম কমাতে চাইছে? চাইছে না। কেন চাইছে না বলুন তো? কেন চাইছে না? কারণ গোটা দেশে সব জিনিসের উপরে ট্যাক্স আছে, যার নাম জিএসটি। এই যে আমি ঘড়ি পরে আছি, এইটাতেও জিএসটি আছে। এই যে আমার গায়ে ওড়না আছে, এটাতেও জিএসটি আছে। তোমার বাড়ির বাচ্চার যে বই খাতাগুলো আছে সেইটাতেও জিএসটি আছে। মিষ্টি, হসপিটালের বেড, অক্সিজেন সিলিন্ডার, তাতেও জিএসটি আছে, তাতেও জিএসটি আছে। এমনকি মুড়িতেও জিএসটি আছে। কিসে জিএসটি নাই জানো? পেট্রোলে আর ডিজেলে জিএসটি নাই। জিএসটি নামে এই ট্যাক্সটা যদি থাকে তাহলে সরকার তার ট্যাক্সটা নেবে, আর জিএসটি বলে যদি এই ট্যাক্সটা পেট্রোল ডিজেলে না থাকে তাহলে সরকার ওই ট্যাক্সটা নেবে না। তাহলে এই ট্যাক্সটা নিচ্ছে কে? এই পয়সাটা যেটা চুয়াল্লিশ টাকার পেট্রোল একশো টাকায় পেট্রোল পাম্পে বিক্রি হচ্ছে, তাহলে বাড়তি পঞ্চান্ন টাকা নিচ্ছে কে? এই বাড়তি পঞ্চান্ন টাকা নিয়ে আম্বানি আদানি প্রত্যেক দিন নিজেদের ভুঁড়ি আর নিজেদের ছাতি আর নিজেদের আঙুল ফুলে কলা গাছ হচ্ছে, আর গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ দুবেলা পেট পুড়ে খেতে পাচ্ছে না। তাহলে মোদি আর দিদির আম্বানি আদানিকে টাইট দেওয়া উচিত যে তোমাকে আমি পঞ্চান্ন টাকা দিব না, এই পঞ্চান্ন টাকা তাহলে সরকার নেই। কারণ গরিব মানুষ যদি কষ্ট করে চুয়াল্লিশ টাকার পেট্রোলটা একশো টাকায় কিনছে, তাহলে পঞ্চাশ টাকাটা সরকারের থাক। ওগুলো বালি। দিদি আর মোদির সঙ্গে আম্বানি আদানির খুব পিরিত, কাঁঠালের আঠা, তেলেও ছাড়ছে না জলেও ছাড়ছে না। তাই দুনিয়ার ভাইপো ভাগারে যায়, দিদির ভাইপো ভালো থাক, এই সূত্রতে আর এই নীতিতে পেট্রোল ডিজেলের দাম কমছে না। আর পেট্রোল ডিজেলের দাম যদি না কমে, জিনিসের দামও কমবে না। তুমি বাঁচবে কি করে? আমি বাঁচবো কি করে? সৎপথে একটা রোজগার করে। সৎপথে রোজগার দিচ্ছে? যতদিন এই লালন শেখরা থাকবে ততদিন পশ্চিমবঙ্গের বেকার ছাত্র যুবদের সৎপথে রোজগারের জায়গা হবে না।
এই অনুব্রতর কথা বলছিল তাপস দাদা, যে অনুব্রতরা ছিল এরা গরু পাচার করেছে। আমাকে বলুন তো, অনুব্রত নিজে ট্রাক চালাতো যে গরুগুলোকে টেনে টেনে ট্রাকের ডালাতে চাপিয়ে দিত, নাকি নিজে ট্রাক থেকে গরুগুলোকে নামিয়ে দিয়ে আর বর্ডারে পার করে দিত, থুতু দিয়ে টাকা গুনতো? অনুব্রত নিজে করতো? করতো না। তাহলে কার দমে করতো? এই পশ্চিমবঙ্গের রাজ্য পুলিশের দমে করতো। ও সব দেখতে পায়, আপনি জুতো পরে আছেন কিনা দেখতে পায়, আপনি হেলমেট পরে আছেন কিনা দেখতে পায়, আপনার লাইসেন্স নেই কেন দেখতে পায়, কিন্তু ট্রাকে করে গরু চলে গেলে ও দেখতে পায় না, ওর চোখে তখন ঠুলি পড়ে যায়। ও গরু পাচার করলো কি করে? দেশ আর বাংলাদেশ, আমাদের দেশ আর বাংলাদেশের মাঝখানে তো বর্ডার আছে, বর্ডার সিকিউরিটি ফোর্স আছে, বিএসএফ আছে, তাহলে তো ওদের এই চুরিটা ধরার কথা, কিন্তু ধরবে না, কারণ দাদা দিদিতে খুব পীড়িত, কাঁঠালের আঠা, চট করে কাউকে ধরবে না। তাহলে এত গরু পাচার করলো কে? এত গরু পাচার করলো পুলিশ, এত গরু পাচার করলো অনুব্রত, এত গরু পাচার করলো তৃণমূল, আর এত গরু পাচারের সাথে আমার আপনার বাড়ির বেকার ছেলে মেয়েগুলো যারা সৎ পথে রোজগারের জায়গা পেল না, বাড়িতে দেখলো বুড়ো বাপ ওষুধের অভাবে মরছে, বাড়িতে বাচ্চা ছেলে মেয়ে ভালো করে খেতে পারছে না, বইয়ের বছরে দুটো সুতির ছাপা কিনে দিতে পারছে না, আর কোথাও কাজ নেই সৎ পথে, তখন তারা বাধ্য হলো অনুব্রতর সঙ্গে গরু চড়াতে আর পাচারের নাম লেখাতে। যতদিন এরা থাকবে ততদিন গোটা পশ্চিমবঙ্গের বেকার ছেলেমেয়েরা কাজ পাবে না সৎ পথে। তাই লালন কেমন দেখতে আমি জানি না, আরো দেখতে ভালো হলো বা খারাপ হলো তার জন্য ওর সাথে আমাদের লড়াই নেই। অনুব্রত কেমন দেখতে টিভিতে দেখেছি, কিন্তু ও কেমন দেখতে তাতে ওদের সাথে আমাদের লড়াই নেই। আমাদের লড়াই আছে ওদের নীতির বিরুদ্ধে, আমাদের লড়াই ওদের পলিসির বিরুদ্ধে, আমাদের লড়াই ওদের লুটের বিরুদ্ধে। আর যতদিন ওদের লুট চলবে ততদিন পশ্চিমবঙ্গের গায়ের বেকার ছেলেমেয়েরা সৎ পথে রোজগারের মাথা তুলে বাঁচার জন্য একটা কাজের জায়গা পাবে না। তাই ওদেরকে হারাতে হবে। তাই কি বলে গেল মমতা ব্যানার্জি বীরভূমে এসে মিটিংয়ে, যে বদল কুতকুত ভাইটা আমার নাই, তাই তোমার সব বেড়ে গেছে। কি বলে গেল? বললে দেখবেন ভোট পার হবে আর বোধহয় ওরা অনুব্রতকে ছেড়ে দিবে। মিডিয়ার দম নাই ওকে জিজ্ঞেস করার যে তুমি কি করে জানলে, তাহলে কি শুভেন্দুর সঙ্গে তোমার রাতে ফোনে কথা হচ্ছে যে ভোট পেরোলে ওকে ছেড়ে দিবে?
কি বললো? বললো যে ও বেরিয়ে এসে কালকে যে বিজেপি করবে না কেউ জানে না। মমতা ব্যানার্জি বললো, রাজ্যের মুখ্যমন্ত্রী বলল যে অনুব্রতকে নাকি ভোট বেরোলে ইডি সিবিআই নাকি ছেড়ে দেবে। মমতা ব্যানার্জি বলল যে অনুব্রতকে ছেড়ে দিলে ও নাকি বিজেপি করবে। তাহলে যে ভাগাড়ের মাল এতদিন তৃণমূলে ছিল, সেই ভাগাড়ের মালই এবারে বিজেপি করবে, সেই ভাগাড়ের মালই বিজেপি করবে। আমরা কি চাইছি? আমরা দেখুন, এ গোটা পূর্ব বর্ধমান, অবিভক্ত বর্ধমান, এদিকে বীরভূম, ওদিকে নদিয়া, ওদিকে বাঁকুড়া, ওদিকে হুগলি, ওদিকে আরামবাগ, এই গোটা এলাকার আমাদের অসংখ্য কমরেড আছে। ওদিকে ঝাড়গ্রাম, কাউকে নেতাই কাণ্ডে, কাউকে সুচপুরের কাণ্ডে, কাউকে রায়নাতে, কাউকে খণ্ডঘোষে, কাউকে বর্ধমানে, কাউকে জামুরিয়াতে, এরা সবকে মিথ্যে মামলা দিয়ে জেলে ভরে রেখেছে। কান ধরে উঠবোস করতে বাধ্য করেছে প্রকাশ্যে যে বলো তুমি আর সিপিএম করবে না। ধীরেন লেটকে করায়নি বীরভূমের কান ধরে উঠবোস? ঝাড়গ্রামে, শালবনীতে, জঙ্গলমহলে আমাদের পার্টির নেতাদেরকে, কর্মীদেরকে নিজের বাড়ির বাইরে পোস্টার লাগাতে বাধ্য করেনি এরা, যে লেখো পোস্টার যে কাল থেকে আর আমি সিপিএম করবো না। বারো বছর, চোদ্দ বছর আমাদের কর্মীরা, আমাদের কমরেডরা জেলের ভিতরে আছে, সাজা শেষ হয়নি, মরে গেল, কারো হাতের অপারেশন হলো, কারো হাত পা ভেঙে গেল, কারো বউ মরে গেছে দেখতে পাইনি, কারো মেয়ে বড় হয়ে বিয়ে হয়ে গেল, বাড়িতে আসতে পারেনি। কিন্তু আপনাদেরকে আমরা কথা দিতে পারি, এই যতগুলো কাণ্ড হয়েছে আর যতগুলোকে আমাদের মিথ্যে কেস দিয়েছে, বারো বছর হোক আর চোদ্দ বছর হোক জেলে আমাদের কর্মীরা গেছে, কিন্তু আমাদের নেতারা কেউ বলবে না যে আমাদের কর্মীরা জেল থেকে বেরিয়ে এসে অন্য কোনো পার্টি করবে। আমাদের কর্মীরা বেরিয়ে আসবে, লাল ঝান্ডা নেবে, আবার রাস্তায় দাঁড়াবে, আবার রাজিবুলের মতন শহীদ হওয়ার তালিকাতে তারা নাম লিখাবে। কারণ আমাদের বাপরা হলো রাজিবুল আর আনিসদের বাপ, যারা বেটাদের লাশের সৌদা করে না। তাই আপনাদের কাছে আমাদের আবেদন, লুটের বিরুদ্ধে দাঁড়াতে হবে, লুটের বিরুদ্ধে জিনিসপত্রের দাম কমাতে হবে, সৎ পথে রোজগার করে মাথা উঁচু করে বেঁচে থাকার মতন একটা রোজগার করতে হবে, আর সেই রোজগারের একটা স্বচ্ছতার সাথে জায়গা পেতে হবে। মা বোনেদের মান সম্মানকে রক্ষা করতে হবে। যদি রক্ষা করতে না পারে তাহলে পুলিশকে বলতে হবে যে অপমান করেছে তাকে হিড় হিড় করে টেনে নিয়ে জেলে যাও, আর যদি না নিয়ে যেতে পারো তাহলে কালকে মা বোনেরা তোমাদেরকে হিড় হিড় করে টেনে থানা থেকে বের করে উচিত শিক্ষা দেবে। তাই আপনাদের কাছে আমাদের আবেদন যে পশ্চিমবঙ্গে যদি বাঁচতে হয় তাহলে লড়তে হবে, আর কোনো উপায় নেই। গতকাল টিভি দেখেছেন তো মুর্শিদাবাদের ভোট? মুর্শিদাবাদের ভোট দেখেছেন তো? কি হলো দেখেননি? শুধু ক্যান্ডিডেট নয়, পার্টির সেক্রেটারি মোহাম্মদ সেলিম বুথে ভুয়ো ভোটারকেও টেনে বার করেছে, আর যে বেশি দাদাগিরি করছিল তাকে বলছিল যদি খেটে খেতে চাস তাহলে জায়গা দেবো, যদি ভোট লুট করতে আসিস আর লুটে খেতে চাস তাহলে ঘাড় ধাক্কা দেবো। আর এই পশ্চিমবঙ্গে এবারের ভোটে ঘাড় ধাক্কাই চলবে। যদি যারা ভোট রক্ষা করতে আর বুথ রক্ষা করতে নেতারা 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 মানে আপনারা, নেতারা মানে যে ছাত্র যুব মেহনতি মানুষের কমরেডরা আজকে চ্যালেঞ্জ নিয়ে এই মাঠে আবার সভা করেছে, তারা নেতা মানে রাজিবুল মরে যাবার পরও, তার লাশটা পড়ে যাবার পরও যে মায়েরা সামনের যে বাঁধা ছিল ছোট সর্দি লাঠির মতো, সেই লাঠি নিয়ে যারা লড়াই করলেন আর ভোটটাকে ফিরে করালেন পঞ্চায়েতের ভোটের দিন, সেই মায়েরা তারা নেতা। তারা যদি বুথ রক্ষা করার জন্যে আর ভোট রক্ষা করার জন্যে সামনে এসে রাস্তায় দাঁড়ায়, তাহলে যারা ভোট লুট করবে আর বুথ লুট করবে তারা পিছনের দরজা দিয়ে পালাবে। শুধু সাহস রাখুন নিজেদের মধ্যে, জিততে আমাদের হবে, মানুষের ভোটেই জিততে হবে, গণতান্ত্রিক পদ্ধতিতেই জিততে হবে, শ্যামলী প্রধানকেই জিততে হবে। শ্যামলী প্রধান আমাদের কাছে আমাদের পার্টির মুখ, আমাদের পার্টির আদর্শ। শ্যামলী প্রধানরা কখনো বিকিয়ে যায় না। শ্যামলী প্রধানরা চোখে চোখ রেখে লড়াই করতে পারে। শ্যামলী প্রধানরা এই বার্তা দিতে পারে যে লুটে খাওয়ার আর সাবধান, খেটে খাওয়ার আর জোট বাড়ছে। শ্যামলী প্রধানরা পঞ্চায়েতের টাকা চুরি করে নিজেদের চারতলা বিল্ডিং বানায় না। শ্যামলী প্রধানরা এলাকার গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের জন্য বিডিওর চোখে চোখ রেখেও কথা বলতে পারে, ডিএমএসপি কেও তাদেরকেও হাঁটু মুড়তে বাধ্য করতে পারে। তাই শ্যামলী প্রধানদেরকে জিততেই হবে আর পার্লামেন্টে পাঠাতেই হবে, কারণ পাড়ার কথা পার্লামেন্টে পৌঁছে দেবার জন্য আমাদের যে মুখ, আমাদের যে গলা, আমাদের যে মাথা, সেইটা হচ্ছে কমরেড শ্যামলী প্রধান। আর শ্যামলী প্রধানকে কাস্তে হাতুড়ি তাড়াতেই ভোটটা দিতে হবে। আর জিততে যদি হয় তাহলে একা তৃণমূলকে হারালে চলবে না, বিজেপি সমেত তৃণমূলকে হারাতে হবে।
ডিম সমেত মাকে বিসর্জন দিতে হবে, ডিম রেখে মাকে বিসর্জন দিয়ে কোনো লাভ নেই, কারণ মায়ের বিসর্জন হবে আর ডিম যদি থেকে যায় তাহলে ওই ডিম ফুটে যে ছা বেরোবে সেই চোর মায়েরই ছা বেরোবে। তাই তৃণমূলকে হারাতে গেলে বিজেপি সমেত হারাতে হবে। তাই সব ভোট কাস্তে হাতুড়ি তারায় কংগ্রেস শ্যামলী প্রধানকে দিতে হবে বাঁচার জন্য, মান সম্মান নিয়ে বাঁচার জন্য, সৎ পথে রোজগার করে বাঁচার জন্য, পঞ্চায়েতকে বাঁচানোর জন্য, আউসগ্রামকে বাঁচানোর জন্য। রাজীবুলের মা বাপকে আমরা এটুকু তো কথা বলতে পারি, দিতে পারি যে অনেক চোখের জল ফেললে মা, এবারে অসংখ্য রাজিবুল আমরা দাঁড়িয়ে আছি, যে কাজ রাজিবুল আধা রেখে গেছে সেই কাজ আমরা পুরো করে ছাড়বো। আর এই আউসগ্রাম থেকে শ্যামলী প্রধানী জিতে পার্লামেন্টে যাবে আর অসংখ্য রাজিবুলদের বিচারের জন্য, ইনসাফের জন্য। তাই ইনসাফের দাবিতে, বাঁচার দাবিতে, পেট পুড়ে খাবার দাবিতে দেশকে বাঁচানোর লড়াইয়ে আসুন। মাঝখানে চারটা দিন, তারপরে দুটো দিন বুথের বাইরে, কোমরে আঁচল, কাঁধে গামছা, ভোট কাস্তে হাতুড়ি তারা। যে লুট করতে আসবে আসবে তো ভাই হেঁটে, কিসে যাবে দায়িত্ব নিজের। পাশে লেখা থাকে মালের দায়িত্ব আরোহী। যারা লুট করতে আসবে তারা নিজেরা ফেরত যাওয়ার ব্যবস্থা করবে, যারা সৎ পথে ভোট দিতে আসবে তাদেরকে এক গ্লাস জলের জন্য আমরা দাঁড়িয়ে থাকবো। ইনকালাব জিন্দাবাদ, লাল ঝান্ডা জিন্দাবাদ।
অভিনন্দন নেত্রীকে। আমাদের সবার কাজ আমি এখানে সমাপ্ত।